সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদের সঙ্গে আবার একটা daily life mini vlog share করব। সবার আগে আমার এই লুকটা দেখো, একদম সিম্পল একটা লুক, বাট এই লুকটা আমার নিজের পার্সোনালি খুব ভালো লাগছিলো, that's why আমি একটু ভিডিও করছিলাম। দেখতে নিজেকে ভালোই লাগে মাঝে মধ্যে আর কি। আর আইসক্রিম খাওয়ারও ভিডিও <laughs> করছিলাম, মানে আমি কোনো কাজ পাই না, মানে যাই তো ওরকমভাবে, তারপরে চুলটা ওরকমভাবে বেঁধে রেখে দিয়েছিলাম। যাই হোক, ব্লগটা শুরু করি। আমার বর আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছিল। দুপুরবেলায় ঘুম থেকে উঠে আমি কোল্ড ড্রিঙ্কসটা সবার আগে খেয়ে নিলাম, কারণ আমি এসব খেতে খুব ভালোবাসি। মানে কুরকুরে চিপস আমি অতটা বেশি খাই না, কিন্তু ice cream, cold drinks, chocolate এগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। তো তারপরে একটু টুকটাক কাজল আর লিপস্টিক আর একটু ঠিক করে সিঁদুর পরে আমি চলে গেলাম হচ্ছে জিমে, ঠিক আছে। জিমে চলে যাওয়ার পরে আবার এই লুকটাও আমার নিজের ভালো লাগছিলো, সিম্পলের মধ্যে, মানে মেকআপ ছাড়া, উইদাউট মেকআপ। তো যাই হোক, এবারে আমি আমার বরকে ইমপ্রেস করার জন্য একটা মার্কার নিয়ে ওকে বললাম যে আমাকে হাতে একটা অটোগ্রাফ দিয়ে দাও, ঠিক আছে। মানে এমনিই বলছিলাম, অ্যাকচুয়ালি আমার একটু ঘুরতে যেতে ইচ্ছা করছিলো, কিন্তু আমার বরের এক্সারসাইজ করার ছিল, তাই ওকে একটু ইমপ্রেস করার চেষ্টা করছিলাম। তো ও নিজে ইমপ্রেস হয়েও গেল আর অটোগ্রাফও দিয়ে দিল। কতজনের বউ হাতে এরকম অটোগ্রাফ নেয় বলো তো? আমার বর কত লাকি দেখেছো। তারপরে আমার বর এক্সারসাইজ করার জন্য ড্রেস পরে নিয়েছে, আর ও তারপরে একটা কাজ করছিল, মানে আমারই ফটো দেখছিল, সেটা কপি করছিল, মানে আমি ওকে ডিস্টার্ব করছিলাম। বাট এই যে হাতেই নামটা লিখিয়েছিলাম সেই দরুনে ও আমাকে আবার ঘুরতে নিয়ে চলে এসছে। আর আমি বেশি কোথাও ঘুরতে যাইনি, কারণ এখনই আমাদেরকে ডিনার করতে হতো, তো বেশি কিছু খেতেও যেতে পারবো না। তাই ভাবলাম যে গঙ্গার ঘাটে চলে আসি। তাই গঙ্গার ঘাটে চলে এসে জাস্ট একটু বসেছিলাম, একটু গল্প সল্প করলাম, তারপরে ভাবলাম যে বাড়ি চলে যাই। তো এখানে সবাই জিমে তখনও এক্সারসাইজ করছিল, তো সেটার আমি একটা ফুটেজ তুলে নিয়েছি, ঠিক আছে। সবাই দেখো এখানে এক্সারসাইজ করে, সবাই প্রচণ্ড বেশি হেলথ কনসিয়াস, বাট আমি এখনও হয়ে উঠতে পারলাম না। আমি সারাদিন শুধু খাই। আমার বর আমাকে ধরে বেঁধে এরপরে জিম করাতে স্টার্ট করিয়ে দেবে, কারণ আমি ওকে শুধু ডিস্টার্ব করা ছাড়া কিছুই করি না। <laughs> তো যাই হোক, এখানে সবাই এক্সারসাইজ করছিলো, সেটার একটা ফুটেজ নিয়ে নিয়েছি। আর এটা অন্য আরেকদিনের লুক ছিল, ঠিক আছে। মানে আমার বর একটু কাজে বেরিয়েছিল, সেই লুকটাই হচ্ছে গিয়ে আমি তখনই ভিডিও করছিলাম ওর চেয়ারে বসে বসে, ঠিক আছে। আমার যখন কোনো কাজ থাকে না, তো তখন আমি এরকমভাবেই বসে বসে হচ্ছে চুল উড়িয়ে উড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। আমার বেশ ভালো লাগছিলো। তো কাজ না থাকলে নেই কাজ তো খই ভাজ আর কি। আর এখানে গিয়ে বেশ ভিডিও আপলোড করতে পারি, নেটও দেখতে পারি। আর এই যে দেখো আমি এখানে ভিডিও দেখছিলাম, বর না থাকলে আমি এসবই করি আর কি, উল্টোপাল্টা যা হোক যা খুশি। আর এইটা আমার শ্বশুরমশাই আমাকে এনে দিয়েছিল সেই সময়। দেখো কি সুন্দর আইসক্রিমটা, আমার এটা খুব পছন্দের একটা আইসক্রিম। শ্বশুরমশাই কী করে জানলো জানি না, তো আমার শ্বশুরমশাইকে বললাম একটু খেতে, কিন্তু খেলো না। যাই হোক, তারপরে আমি নিজেই খাচ্ছি। মানে আমি এত হ্যাংলা তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না। মানে এইসব খাবার খেতে আমি সত্যি ভীষণ ভালোবাসি। আর রাত্রেবেলা ভিডিওটা এডিট করছি এখন একদম, তো কারণ এই সময় কোনো সাউন্ড আশপাশ থেকে আসে না। আর সেদিন বাড়িতে হচ্ছে গিয়ে পনির রান্না হয়েছিল সিম্পলের মধ্যে, এটা আমার খেতে খুব ভালো লাগে। তার সাথে হয়েছিল গরম গরম পরাঠা আর একটা মিষ্টিও ছিল, বেশ মজা হলো না?